এরপরে ট্রু অ্যান্ড ফলস, এখানে একের দাগে দুটো বিবৃতি দেওয়া আছে, এবার এই দুটো বিবৃতির সত্য এবং মিথ্যা নির্ণয় করতে হবে। তাহলে দেখো কীভাবে করবে। এখানে একের দাগের অঙ্কে বিবৃতি ওয়ানের বাম পক্ষ এটা বলে দিয়েছে, সেখান থেকে ডান পক্ষ একের দুই হবে কিনা সেটা যাচাই করতে হবে। এবার এখানে প্রথমে দেওয়া আছে সাইন স্কোয়ার একশো কুড়ি ডিগ্রি, এবার একশো কুড়িকে ভেঙে নেবো, তাহলে এখান থেকে পেয়ে যাবো সমান সাইন স্কোয়ার, তাহলে একশো কুড়িকে ভেঙে লিখতে পারি নব্বই গুণিতক এক প্লাস ত্রিশ ডিগ্রি। আবার এখানে আছে কস স্কোয়ার একশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে এটাকে ভেঙে নেবো কস স্কোয়ার নব্বই গুণিতক এক প্লাস ষাট ডিগ্রি। তারপর আছে টেন স্কোয়ার একশো কুড়ি ডিগ্রি, তাহলে টেন স্কোয়ার একশো কুড়ি ডিগ্রিকে লিখতে পারি টেন স্কোয়ার নব্বই গুণিতক এক প্লাস তিরিশ ডিগ্রি। তারপর আছে কস একশো আশি ডিগ্রি, তাহলে কস একশো আশি ডিগ্রিকে লিখতে পারি কস নব্বই গুণিতক দুই প্লাস জিরো ডিগ্রি। তারপর আছে মাইনাস টেন একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে মাইনাস টেন একশো পঁয়ত্রিশকে লিখতে পারি মাইনাস টেন নব্বই গুণিতক এক প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার দেখবো যে এই যে মানগুলো সেগুলো কোন পাদে পড়ছে, তাহলে নব্বই গুণিতক এক মানে এক ঘর যেতে হবে, প্লাস ত্রিশ ডিগ্রি রয়েছে তার মানে আরও এক ঘর যেতে হবে, তাহলে টোটাল দু ঘর যেতে হবে। বা টোটাল দু ঘর গেলে অল সাইন, তাহলে দ্বিতীয় পাদের মানটা থাকবে। এবার দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, আর এখানে সাইন রয়েছে তাহলে মানটা ধনাত্মক থাকবে, আর এখানে নব্বই গুণিতক এক রয়েছে তাহলে সাইন পাল্টা কস হয়ে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো, তাহলে সাইন পাল্টা কস হবে, আর এখানে যদি স্কোয়ার আছে তাহলে হয়ে যাবে কস স্কোয়ার, আর থিটার মান এখানে ত্রিশ ডিগ্রি, তাহলে পেয়ে যাবো কস স্কোয়ার ত্রিশ ডিগ্রি। তারপরে এখানে আছে নব্বই গুণিতক এক, তার মানে এক ঘর যেতে হবে, প্লাস ষাট ডিগ্রি, তার মানে আরও এক ঘর যেতে হবে, অর্থাৎ টোটাল দু ঘর যেতে হবে। বা টোটাল দু ঘর গেলে অল সাইন দ্বিতীয় পাদের মানটা থাকবে, বা দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, সেখানে কসের মানটা ঋণাত্মক হয়। এবার কসের মানটা ঋণাত্মক হলেও যেহেতু কস স্কোয়ার রয়েছে তাহলে স্কোয়ার থাকলে মাইনাসে স্কোয়ার করলে দুটো মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে মানটা প্লাস হবে। এবার নব্বই গুণিতক এক রয়েছে তার মানে বিজোড় সংখ্যা গুণ রয়েছে, বিজোড় সংখ্যা গুণ থাকলে কস পাল্টা সাইন হয়ে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো প্লাস সাইন স্কোয়ার ষাট ডিগ্রি। এবার এখানে আছে টেন স্কোয়ার নব্বই গুণিতক এক প্লাস তিরিশ ডিগ্রি, এবার দেখো এই মানটা কোন পাদে পড়ছে, এবার নব্বই গুণিতক এক রয়েছে তার মানে এক ঘর যেতে হবে, প্লাস তিরিশ রয়েছে তার মানে আরও এক ঘর যেতে হবে, অর্থাৎ টোটাল দু ঘর যেতে হবে। বা টোটাল দু ঘর গেলে অল সাইন দ্বিতীয় পাদে মান বসবে। এবার দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক, সেখানে টেনের মানটা ঋণাত্মক হয়, কিন্তু যেহেতু স্কোয়ার রয়েছে বা স্কোয়ার থাকলে মাইনাসে স্কোয়ার করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, যখন স্কোয়ার থাকবে তখন মাইনাসটা সবসময় প্লাস হয়ে যাবে, তাহলে এই মানটা প্লাসে থাকবে। আর নব্বই গুণিতক এক রয়েছে, বিজোড় সংখ্যা গুণ থাকলে সেখানে টেন পাল্টে কট হয়ে যায়, তাহলে মানটা যাবে কট স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে তাহলে কট স্কোয়ার ত্রিশ ডিগ্রি। তারপরে হচ্ছে নব্বই গুণিতক দুই প্লাস জিরো, তাহলে নব্বই গুণিতক দুই মানে দু ঘর যেতে হবে, প্লাস জিরো আছে মানে দু ঘরের মানটা থাকবে এখানে, তাহলে দু ঘর গেলে অল সাইন, তাহলে দ্বিতীয় পাদের মানটা থাকবে। এবারে দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক আর এখানে রয়েছে কস, তাহলে কসের মান দ্বিতীয় পাদে ঋণাত্মক হয়, তাহলে সেই কারণে মাইনাস হবে, আর এখানে নব্বই গুণিতক দুই রয়েছে, তাহলে জোড় সংখ্যা গুণ আছে, তাহলে জোড় সংখ্যা গুণ তাহলে কস, সেটা কস থাকবে, তাহলে পেয়ে যাবো কস জিরো ডিগ্রি মাইনাস এখানে আছে টেন নব্বই গুণিতক এক প্লাস পঁয়তাল্লিশ, তাহলে এক রয়েছে মানে এক ঘর যেতে হবে, প্লাস পঁয়তাল্লিশ তার মানে আরও এক ঘর যেতে হবে, অর্থাৎ টোটাল দু ঘর যেতে হবে। এবার দু ঘর গেলে এখানে দ্বিতীয় পাদের মানটা থাকবে, বা দ্বিতীয় পাদের সাইনের মানটা ধনাত্মক, সেখানে টেনের মানটা ঋণাত্মক, তাহলে সেখানে মাইনাস হবে, আর সামনে একটা মাইনাস ছিল তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। আর নব্বই গুণিতক এক রয়েছে মানে বিজোড় সংখ্যা গুণ আছে, তাহলে টেন পাল্টে কট হয়ে যাবে, তাহলে কট পঁয়তাল্লিশ ডিগ্রি পাবো। এবার এখান থেকে মানগুলো বসিয়ে দেবো। এবার কস ত্রিশ ডিগ্রি মান আমরা জানি রুট থ্রি বাই টু হয়, তাহলে রুট থ্রি বাই টু তার হোল স্কোয়ার হয়ে যাবে, যেহেতু কস স্কোয়ার রয়েছে, প্লাস সাইন স্কোয়ার ষাট ডিগ্রি বা সাইন ষাট ডিগ্রি মান সেটাও রুট থ্রি বাই টু হয়, সাইন স্কোয়ার রয়েছে তাহলে এখানে স্কোয়ার হয়ে যাবে, প্লাস এবার কট তিরিশ ডিগ্রি, এবার কট তিরিশ ডিগ্রি মান হয় রুট থ্রি, আর যেহেতু স্কোয়ার রয়েছে তাহলে রুট থ্রি স্কোয়ার হয়ে যাবে, মাইনাস কস জিরো ডিগ্রি রয়েছে, এবার কস জিরো ডিগ্রি মান ওয়ান হয়, তাহলে এখানে বসবে ওয়ান, প্লাস কট পঁয়তাল্লিশ ডিগ্রি, এবার কট পঁয়তাল্লিশের মান ওয়ান হয়, তাহলে এখানে বসবে ওয়ান সমান। এবার root three by two whole square করলে রুট থ্রি স্কোয়ার করলে একটা তিন হবে, আর দুই স্কোয়ার করলে চার হবে, এখানেও একই তিনের চার বসবে, প্লাস আর রুট থ্রি স্কোয়ার করলে একটা তিন বসবে, আর প্লাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান কেটে যাবে এখানে। এবার এখান থেকে তিনের নিচে যদি এক ধরি তাহলে লসাগু হয়ে যাবে চার, তাহলে চার একে চার, তাহলে তিন একে তিন পাবো, এটাও একই, চার একে চার হলে তিন একে তিন, প্লাস এক চার চার, তাহলে চার তিনে বারো, আর বারো আর তিন যোগ করলে পনেরো, পনেরো আর তিন যোগ করলে হয়ে যাবে আঠেরো, আর নিচে আছে চার, তাহলে কাটলে দু নয় আঠেরো, দুই দুগুণে চার, নয় দুই পাবো। এবার প্রশ্ন এখানে বলে দিয়েছিল যে ডান পক্ষে মানটা ছিল একের দুই, তাহলে একের দুই যেহেতু মানটা আসছে না, তাহলে এই যে বিবৃতি যেটা দেওয়া রয়েছে সেটা মিথ্যা দেওয়া রয়েছে, তাহলে এটা সঠিক নয় বা ফলস। এরপর একের দাগে বিবৃতি দুইয়ের বাম পক্ষ এটা দেওয়া আছে, সেখান থেকে ডান পক্ষ একের দুই হবে কিনা সেটা যাচাই করতে হবে। এবার এখানে আছে সাইন চারশো কুড়ি ডিগ্রি কস তিনশো নব্বই degree minus cos of minus তিনশো ডিগ্রি। এবারে কসের ভিতরে যখন মাইনাস থাকে তখন মাইনাসটা বাইরে বেরোয় না, কারণ কস অফ মাইনাস থিটা সমান কস থিটা হয়। আর এখানে আছে সাইন মাইনাস তিনশো তিরিশ ডিগ্রি, সাইনের ভিতরে যখন মাইনাস থাকে তখন মাইনাসটা বাইরে বেরিয়ে যায়, তাহলে সাইন অফ মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা হয়, তাহলে সেই কারণে মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে। তাহলে এখান থেকে মাইনাসটা বাইরে বেরিয়ে এলে তাহলে এই মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে এটা, তাহলে এখান থেকে পেয়ে যাবো সমান সাইন চারশো কুড়ি ডিগ্রি ইন্টু কস তিনশো নব্বই ডিগ্রি। এবার এখান থেকে মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে, তাহলে সেই মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর কস অফ মাইনাস তিনশো ডিগ্রি সমান সেটা কস তিনশো ডিগ্রি হয়ে যাবে। আর এখান থেকে পেয়ে যাবো সাইন তিনশো তিরিশ ডিগ্রি। এবার এই মানগুলোকে একটু ভেঙে নিতে হবে এখানে, তাহলে সমান, তাহলে এখানে যে সাইন চারশো কুড়ি ডিগ্রি বা চারশো কুড়িকে নব্বইতে ভাগ করে নেবো, তাহলে ভাগ করলে ভাগ করলে পাবো চার আর ভাগ শেষে পাবো ষাট, তাহলে চারশো কুড়িকে ভেঙে লিখতে পারবো নব্বই গুণিতক চার যোগ ষাট ডিগ্রি, তাহলে এখান থেকে পেয়ে যাবো সাইন নব্বই গুণিতক চার যোগ ষাট ডিগ্রি। একই রকমভাবে কস তিনশো নব্বই ডিগ্রি রয়েছে, বা তিনশো নব্বইকে নব্বইতে ভাগ করলে ভাগফল পাবো চার আর ভাগশেষ পাবো তিরিশ, তাহলে তিনশো নব্বইকে ভেঙে লিখবো নব্বই গুণিতক চার যোগ তিরিশ ডিগ্রি, তাহলে হয়ে যাবে কস নব্বই গুণিতক চার যোগ ত্রিশ ডিগ্রি প্লাস এবার কস তিনশো ডিগ্রি রয়েছে, এবার তিনশোকে নব্বইতে ভাগ করলে ভাগফল তিন থাকবে আর ভাগশেষ থাকবে তিরিশ, তাহলে তিনশোকে ভেঙে লিখবো নব্বই গুণিতক তিন যোগ তিরিশ ডিগ্রি, তাহলে যাবে কস নব্বই গুণিতক তিন যোগ তিরিশ ডিগ্রি। তারপর হচ্ছে সাইন তিনশো তিরিশ ডিগ্রি, বা তিনশো তিরিশকে নব্বইতে ভাগ করলে ভাগফল পাবো তিন আর ভাগশেষ পাবো ষাট, তাহলে তিনশো তিরিশকে ভেঙে লিখবো নব্বই গুণিতক তিন যোগ ষাট ডিগ্রি ইন্টু সাইন নব্বই গুণিতক তিন যোগ ষাট ডিগ্রি সমান। এবার দেখবো এই মানগুলো কোন পাদে পড়ছে। এবার এখানে আছে নব্বই গুণিতক চার, তার মানে চার ঘর যেতে হবে, প্লাস ষাট ডিগ্রি রয়েছে, তার মানে আরও এক ঘর যেতে হবে, অর্থাৎ টোটাল পাঁচ ঘর যেতে হবে। এবার পাঁচ ঘর গেলে এখানে তাহলে এক দুই তিন চার পাঁচ, তার মানে প্রথম পাদে মানটা থাকবে। এবার প্রথম পাদে সব ত্রিকোণমিতিক অপেক্ষকের মানটা ধনাত্মক হয়, তার মানে সাইনের মানটা ধনাত্মক হবে। আর নব্বই গুণিতক চার রয়েছে, তাহলে জোড় সংখ্যা গুণ রয়েছে, জোড় সংখ্যা গুণ থাকলে সাইনটা সাইন থাকবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো সাইন থিটার মানে এখানে ষাট ডিগ্রি ইন্টু, এবার এখানে আছে কস নব্বই গুণিতক চার প্লাস তিরিশ ডিগ্রি। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে। এবার নব্বই গুণিতক চার মানে চার ঘর যেতে হবে, প্লাস তিরিশ, তার মানে আরও এক ঘর যেতে হবে, অর্থাৎ টোটাল পাঁচ ঘর যেতে হবে। এবার পাঁচ ঘর গেলে প্রথম পাদের মানটা থাকবে এক দুই তিন চার পাঁচ, তাহলে প্রথম পাদে প্রত্যেকের মানটা ধনাত্মক হয়, তাহলে কসের মানটা ধনাত্মক হবে। আর নব্বই গুণিতক চার রয়েছে, তাহলে জোড় সংখ্যা গুণ থাকলে কস, সেটা কস থাকবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো কস তিরিশ ডিগ্রি। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে নব্বই গুণিতক তিন রয়েছে, তাহলে তিন ঘর প্লাস তিরিশ, তার মানে আরও এক ঘর যেতে হবে, তাহলে টোটাল চার ঘর যেতে হবে। চার ঘর গেলে এক দুই তিন চার, তাহলে চতুর্থ পাদে মানটা থাকবে। আর চতুর্থ পাদে কসের মানটা ধনাত্মক হয়, আর এখানে কস রয়েছে, তার মানে মানটা প্লাস হবে। আর নব্বই গুণিতক তিন বিজোড় সংখ্যা গুণ আছে, তাহলে কস পাল্টে সাইনে যাবে, তাহলে সাইন ত্রিশ ডিগ্রি পাবো। তারপরে হচ্ছে ইন্টু সাইন নব্বই গুণিতক তিন প্লাস চার, তাহলে নব্বই গুণিতক তিন মানে তিন ঘর যেতে হবে, প্লাস ষাট ডিগ্রি মানে আরও এক ঘর যেতে হবে, অর্থাৎ টোটাল চার ঘর যেতে হবে। তাহলে চার ঘর গেলে এক দুই তিন চার, তাহলে চতুর্থ পাদে মানটা আসবে। চতুর্থ পাদে কসের মানটা ধনাত্মক হয়, সেখানে সাইনের মানটা ঋণাত্মক হয়, তাহলে এখানে যেহেতু সাইন রয়েছে তাহলে মানটা মাইনাস হবে। আর নব্বই গুণিতক তিন মানে বিজোড় সংখ্যা গুণ আছে, বিজোড় সংখ্যা গুণ থাকলে সাইন পাল্টে কস হয়ে যাবে, তাহলে কস ষাট ডিগ্রি পেয়ে যাবো সমান। এবার সাইন ষাট ডিগ্রি মান হয় root three by two into cos তিরিশের মান, তার মানে রুট থ্রি বাই টু হয়। এখানে যাবে প্লাস মাইনাসে মাইনাস, আর সাইন তিরিশের মান একের দুই ইন্টু কস ষাট ডিগ্রির মান একের দুই পেয়ে যাবো সমান। তো দুটো রুট থ্রি গুণ করলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে তিন হবে, আর নিচে দুই দুই গুণ করলে চার হবে, মাইনাস এক এক গুণ করলে এক, আর নিচে বসবে চার সমান। তাহলে এখানে চার আর চারের লসাগু চার হবে, আর উপরে তাহলে যা আছে তাই বসবে তিন বিয়োগ এক, এবার তিন থেকে এক বিয়োগ করলে দুই হবে, আর নিচে ছিল এখানে চার সমান। এবার দুই দিয়ে কাটলে দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে একের দুই পেয়ে যাবে এখানে। আর প্রশ্নে যাচাই করতে বলেছিল যে এই মানটা একের দুই হবে কিনা সেটা যাচাই করতে বলেছিল, তাহলে এখানে একের দুই যেহেতু পেয়ে যাচ্ছি, তাহলে এই যে বিবৃতি দেওয়া আছে, যেহেতু ডান পক্ষের মানটা পেয়ে যাচ্ছি, তাহলে এই যে বিবৃতি দেওয়া রয়েছে সেটা সত্য দেওয়া রয়েছে, তাহলে এটা ট্রু হবে। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডি, অর্থাৎ বিবৃতি ওয়ান মিথ্যা আর বিবৃতি দুই সেটা সত্য।
এরপর দুইয়ের দাগে এখানে বিবৃতি ওয়ানের বাম পক্ষ এটা দেওয়া রয়েছে, সেখান থেকে ডান পক্ষ একের দুই হবে কিনা সেটা যাচাই করতে হবে। এবার এখানে যেটা দেওয়া রয়েছে এখানে মোট চারটে রাশি দেওয়া রয়েছে, এই চারটে রাশির মধ্যে প্রথম দুটো রাশিকে একই রাখবো, লাস্টের যে দুটো রাশি দেওয়া রয়েছে সেই দুটো রাশিকে একটু চেঞ্জ করে নিতে হবে এখানে। তাহলে এখান থেকে পেয়ে যাবো সমান, তাহলে প্রথম যে দুটো আছে একই রাখবো, cos square pi by eight plus এখানে আছে cos square three pi by eight plus এবার এখানে আছে cos square five pi by eight, তাহলে এটাকে ভেঙে লিখতে পারবো cos square, তাহলে পাই বাই টু ধরে নেবো, এবার পাই বাই টুর সাথে কত যোগ করলে ফাইভ পাই বাই এইট পাবো, এখানে দেওয়া রয়েছে প্রথমে যে মানটা পাই বাই এইট, যদি এইটা যোগ করে নিই এখানে, তাহলে এখানে ফাইভ পাই বাই এইট মেলাতে হবে, তাহলে দুই আর আটের লসাগু আট হবে, এবার দু চারে আট, তাহলে এখানে পেয়ে যাবো ফোর পাই, আট একে আট, তাহলে এখানে পেয়ে যাবো পাই, ফোর পাইয়ের সাথে পাই যোগ করলে ফাইভ পাই পেয়ে যাবো এখানে। একই রকমভাবে এখানে হচ্ছে cos square seven pi by eight, বা সেভেন পাই বাই এইটকে ভেঙে লিখতে পারি পাই বাই টু, এবার পাই বাই টুর সাথে কত যোগ করলে সেভেন পাই বাই এইট পাবো, এখানে যে মানটা দেওয়া রয়েছে থ্রি পাই বাই এইট, তাহলে যদি যোগ করে নিই তাহলে থ্রি পাই বাই এইট, বা দুই আর আটের লসাগু আট পাবো, দু চারে আট, তাহলে এখানে পেয়ে যাবো ফোর পাই, আট একে আট, তাহলে এখানে যাবে থ্রি পাই, ফোর পাইয়ের সাথে থ্রি পাই যোগ করলে সেভেন পাই পেয়ে যাবো এখানে, ইকুয়াল টু, এবার প্রথম দুটো মানকে একই রাখবো, cos square pi by eight plus cos square three pi by eight plus এবার এখানে আছে cos square pi by two plus pi by eight, এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, এবার পাই বাই টু মানে পাইয়ের মান যদি একশো আশি বসাই, এবার একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে নব্বই পাবো, তাহলে পাই বাই টু মানে নব্বই গুণিতক এক, তার মানে এক ঘর যেতে হবে, প্লাস পাই বাই এইট, তার মানে আরও এক ঘর যেতে হবে, অর্থাৎ টোটাল দু ঘর যেতে হবে। এবার দু ঘর গেলে দ্বিতীয় পাদের মানটা পড়বে অল সাইন, দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, তাহলে সেখানে কসের মানটা ঋণাত্মক হয়, কিন্তু যেহেতু এখানে স্কোয়ার রয়েছে, এবার মাইনাসে স্কোয়ার করলে সেটা প্লাস হয়ে যায়, কারণ মাইনাসে স্কোয়ার স্কোয়ার করলে মাইনাস মাইনাস গুণ করলে সেটা প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস হলেও যেহেতু স্কোয়ার আছে তাহলে মানটা প্লাস হবে। এবার নব্বই গুণিতক এক রয়েছে, তাহলে বিজোড় সংখ্যা গুণ আছে, তাহলে বিজোড় সংখ্যা গুণ থাকলে কস পাল্টে সাইন হয়ে যাবে, তাহলে এটা হবে যেহেতু স্কোয়ার আছে তাহলে হয়ে যাবে সাইন স্কোয়ার, আর থিটার মানে এখানে পাই বাই এইট, এটা পাবো। এটা থেকেও একই রকমভাবে পেয়ে যাবো sine square three pi by eight সমান, এবার এটাকে যদি একটু সাজিয়ে নিই তাহলে sine square pi by eight plus cos square pi by eight, তাহলে প্রথমে এখানে ধরে নিচ্ছি sine square pi by eight মানে এই মানটা plus cos square pi by eight, এটা একটা প্লাস, তারপরে এই দুটো মান নেবো যে দুটো মান পড়ে রয়েছে, তাহলে sine square three pi by eight plus cos square three pi by eight এটা নেবো সমান, এবার sine square theta plus cos square theta তার মানটা ওয়ান হয়, তাহলে এখানে থিটার জায়গায় পাই বাই এইট আছে, তাহলে এর মানটা ওয়ান হবে, প্লাস এটাও সূত্র পড়ে যাচ্ছে sine square theta plus cos square theta, তাহলে এখানে মানটা হয়ে যাবে ওয়ান, আর ওয়ান ওয়ান যোগ করলে দুই পাবো। এবার ডান পক্ষ এখানে দেওয়া ছিল একই দুই দেওয়া ছিল, তাহলে যেহেতু একে দুই আসছে না, তাহলে এই যে বিবৃতি দেওয়া দেওয়া আছে সেটা মিথ্যা দেওয়া আছে, তাহলে এটা ফলস হয়ে যাবে।
এরপরে দুইয়ের দাগে বিবৃতি টু, এখানে বামপক্ষ এটা দেওয়া রয়েছে বা সেখান থেকে ডানপক্ষ মাইনাস বারো বাই তেরো সেটা আসবে কিনা যাচাই করতে হবে। এবার এখান থেকে বামপক্ষে মোট পাঁচটা রাশি দেওয়া রয়েছে, তার মধ্যে প্রথম দুটো রাশিকে একই রাখবো, শেষে যে তিনটে রাশি রয়েছে সেই তিনটে রাশিকে একটু চেঞ্জ করে নিতে হবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো প্রথম যে দুটো মান দেওয়া আছে কস চব্বিশ ডিগ্রি একই রাখবো, তারপরের মানটাকে একই রাখবো কস পঞ্চান্ন ডিগ্রি প্লাস, এবার এই যে মানটা দেওয়া আছে এই মানটাকে চেঞ্জ করে নেবো। তাহলে কস একশো পঁচিশকে ভেঙে লিখতে পারি কস নব্বই গুণিতক দুই, এবার নব্বই আর দুই গুণ করলে একশো আশি হয়। এবার এখানে একশো পঁচিশ মেলাতে হবে, এবার একশো পঁচিশ মেলাতে গেলে তাহলে একশো আশি থেকে যদি পঞ্চান্ন বিয়োগ করি, এখানে যেহেতু পঞ্চান্ন রয়েছে তাহলে এখানে পঞ্চান্ন নিয়ে আসতে হবে, তাহলে সেইখানে যদি পঞ্চান্ন বিয়োগ করি তাহলে এখানে একশো পঁচিশ পাবো। নব্বই গুণিতক এক করতে পারতাম, যদি নব্বই গুণিতক এক করতাম তাহলে প্লাস পঁয়ত্রিশ হতো, কিন্তু অঙ্কের মধ্যে কোথাও পঁয়ত্রিশ নেই, অঙ্কের মধ্যে পঞ্চান্ন রয়েছে, তাহলে সেখানে নব্বই গুণিতক দুই করে পঞ্চান্ন বিয়োগ করতে হবে, করলে একশো পঁচিশ মিলে যাবে এখানে। এবার এখানে আছে কস দুশো চার, দুশো চার ডিগ্রি, তাহলে কস দুশো চারকে লিখতে পারি কস, তাহলে নব্বই গুণিতক দুই, এবার নব্বই আর দুই গুণ করলে একশো আশি, এবার একশো আশির সাথে যদি চব্বিশ যোগ করি তাহলে দুশো চার পেয়ে যাবো। তাহলে একশো আশি প্লাস চব্বিশ করবো, অঙ্কের মধ্যে যেহেতু চব্বিশ রয়েছে তাহলে এখানে একশো আশি প্লাস চব্বিশ করে নেবো, প্লাস এবার এখানে হচ্ছে কস তিনশো ডিগ্রি, এবার কস তিনশোকে ভেঙে লিখতে পারি কস, তাহলে নব্বই গুণিতক তিন, নব্বই আর তিন গুণ করলে দুশো সত্তর, আর তিনশো রয়েছে তাহলে প্লাস তিরিশ করতে হবে, তাহলে এইভাবে ভেঙে নিতে পারি সমান। এবার প্রথম দুটো মানকে একই রাখবো, কস চব্বিশ ডিগ্রি প্লাস কস পঞ্চান্ন ডিগ্রি। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, এবার এখানে আছে নব্বই গুণিতক দুই, তার মানে দু ঘর যেতে হবে, মাইনাস পঞ্চান্ন, তার মানে দু ঘরের মানটা থাকবে, যেহেতু মাইনাস আছে তাহলে দু ঘরের মানটা থাকবে। এবার দু ঘরে গেলে অল সাইন দ্বিতীয় পাদে মানটা পড়ছে, এবার দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, সেখানে কসের মানটা ঋণাত্মক, তাহলে সেখানে মাইনাস হবে। আর যেহেতু নব্বই গুণিতক দুই মানে জোড় সংখ্যা গুণ আছে তাহলে কসটা কস থাকবে, তাহলে মাইনাস কস পঞ্চান্ন ডিগ্রি পাবো। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, এবার এখানে রয়েছে নব্বই গুণিতক দুই, তার মানে দু ঘর যেতে হবে, প্লাস চব্বিশ, তার মানে আরও এক ঘর যেতে হবে, টোটাল তিন ঘর গেলে তাহলে অল সাইন টেন, তাহলে তৃতীয় পাদে মানটা পড়ছে, বা তৃতীয় পাদে টেনের মানটা ধনাত্মক হয়, সেখানে কসের মানটা ঋণাত্মক, তাহলে সেখানে মাইনাস বসবে। এবার এখানে আছে নব্বই গুণিতক দুই, তার মানে জোড় সংখ্যা গুণ আছে, এবার জোড় সংখ্যা গুণ থাকলে কস, সেটা কস থাকবে, তাহলে মাইনাস কস চব্বিশ ডিগ্রি পাবো। তারপর রয়েছে কস নব্বই গুণিতক তিন প্লাস তিরিশ, তাহলে নব্বই গুণিতক তিন মানে তিন ঘর যেতে হবে, প্লাস তিরিশ, তার মানে আরও এক ঘর যেতে হবে, তাহলে টোটাল চার ঘর যেতে হবে। বা চার ঘর গেলে অল সাইন টেন কস চতুর্থ পাদে মানটা থাকবে, বা চতুর্থ পাদে কসের মানটা ধনাত্মক হয়, আর এখানে রয়েছে কস, তার মানে মানটা প্লাস থাকবে। আর নব্বই গুণিতক তিন রয়েছে মানে বিজোড় সংখ্যা গুণ আছে, বা বিজোড় সংখ্যা গুণ থাকলে কস পাল্টে সাইন হয়ে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো প্লাস সাইন তিরিশ ডিগ্রি ইকুয়াল টু, এবার কস চব্বিশ আর এখানে হচ্ছে মাইনাস কস চব্বিশ, তাহলে দুটো কেটে যাবে, কস পঞ্চান্ন আর মাইনাস কস পঞ্চান্ন কেটে যাবে, তাহলে এখানে হচ্ছে সাইন ত্রিশ ডিগ্রি, বা সাইন ত্রিশ ডিগ্রি মান আমরা জানি ওয়ান বাই টু হয়, তাহলে এখানে পেয়ে যাচ্ছে ওয়ান বাই টু। আর প্রশ্নে বলেছিল ডান পক্ষ মানটা মাইনাস বারো বাই তেরো, তাহলে ডান পক্ষের মানটা যেহেতু আসছে না, তাহলে এই যে বিবৃতি যেটা দেওয়া রয়েছে সেটা মিথ্যা দেওয়া রয়েছে, তাহলে ফলস হবে এটা। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান বি, অর্থাৎ বিবৃতি ওয়ান ও বিবৃতি টু উভয়ই মিথ্যা।
এরপরে তিনের দাগে এখানে বলেছে cosec alpha minus beta equal to two by root three এবং sec alpha plus beta equal to root two হলে সেখান থেকে বিবৃতি ওয়ানে বলেছে আলফা এর ক্ষুদ্রতম ধনাত্মক মান একশো সাতাশি পূর্ণ একের দুই ডিগ্রি আর বিবৃতি দুই সেখানে বলেছে বিটা এর ক্ষুদ্রতম ধনাত্মক মান একশো বাহাত্তর পূর্ণ একের দুই ডিগ্রি হবে কিনা সেটা যাচাই করতে হবে। এবার এখানে দুটো সমীকরণ দেওয়া আছে, এবার এই দুটো সমীকরণ সমাধান করে এখান থেকে সেখান থেকে আলফা এর ক্ষুদ্রতম ধনাত্মক মান একশো সাতাশি পূর্ণ একের দুই ডিগ্রি আর বিটার ক্ষুদ্রতম ধনাত্মক মান একশো বাহাত্তর পূর্ণ একের দুই ডিগ্রি হচ্ছে কিনা সেটা দেখতে হবে। এবার এখানে cosec alpha minus beta equal to দেওয়া আছে টু বাই রুট থ্রি। এবার দেখবো কোসেক কত মান টু বাই রুট থ্রি হয়, আমরা জানি কোসেক ষাট ডিগ্রির মান টু বাই রুট থ্রি হয়, তাহলে এখানে লিখতে পারবো বা cosec alpha minus beta equal to, এবার কোসেক ষাটের মান টু বাই রুট থ্রি হয়, তাহলে এটাকে লিখতে পারি কোসেক ষাট ডিগ্রি। এবার দুদিকে কোসেক কোসেক কেটে যাবে এখানে, তাহলে কোসেক কোসেক কেটে গেলে এখান থেকে পেয়ে যাবো alpha minus beta equal to ষাট ডিগ্রি। এবার এখানে হচ্ছে sec alpha plus beta equal to root two, তাহলে সেক কত মান রুট টু হয় সেটা দেখবো। এবার আমরা জানি সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু হয়, বা রুট টু জায়গায় লিখতে পারি সেক পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু সেখান থেকে সেক সেক কেটে গেলে আলফা প্লাস বিটা তার মানটা পেয়ে যাবো পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু এখানে দেওয়া আছে আলফা মাইনাস বিটার মানটা ষাট ডিগ্রি বেরিয়েছে, তাহলে আলফা মাইনাস আলফা থেকে বিটা বিয়োগ করলে ষাট ডিগ্রি হচ্ছে, তাহলে আলফা থেকে বিটা যোগ করলে তার মানটা আরও বেশি হওয়ার কথা। তাহলে সেই কারণে দেখতে হবে যে সেক আর কত মান রুট টু হয়, সেক পঁয়তাল্লিশের মান তো রুট টু হয়, এবার দেখবো সেক আর কত মান রুট টু হয়। এবার প্রথমে দেখবো সেক কোন পাদে ধনাত্মক হয়, এবার চতুর্থ পাদে সেখানে কস আর সেকের মানটা ধনাত্মক হয়, তার মানে মানটাকে চতুর্থ পাদে নিয়ে আসতে হবে। এবার চতুর্থ পাদে যেতে গেলে নব্বইয়ের সাথে চার গুণ করতে হবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো সেক নব্বই গুণিতক চার, তাহলে চতুর্থ পাদে যেহেতু রাখতে হবে মানটা, তাহলে এখানে থিটার মানটা যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এখানে চতুর্থ পাদে মানটা রাখার জন্য মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি করতে হবে, তবে চতুর্থ পাদে মানটা থাকবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো সেক নব্বই গুণিতক চার মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে দেখো এই মানটা কত আসছে, তাহলে নব্বই গুণিতক চার মানে চার ঘরে আসবে, আর মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি মানে চার ঘরের মানটা থাকবে। বা চতুর্থ পাদে কসের মানটা আর সেকের মানটা ধনাত্মক হয়, তাহলে সেকের মানটা প্লাস হবে, আর নব্বই গুণিতক চার রয়েছে, তাহলে জোড় সংখ্যা গুণ থাকলে সেক সেটা সেক থাকবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো সেক পঁয়তাল্লিশ ডিগ্রি আর সেক পঁয়তাল্লিশের মান রুট টু, তাহলে এখান থেকে পাচ্ছি সেক নব্বই গুণিতক চার, এবার নব্বই আর চার গুণ করলে তিনশো ষাট ডিগ্রি, এবার তিনশো ষাট থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে তিনশো পনেরো ডিগ্রি হয়, তার মানে সেক তিনশো পনেরো ডিগ্রি তার মানটা কত পাবো রুট টু পাবো। সেক পঁয়তাল্লিশের মান যেমন রুট টু হয়, তাহলে সেক তিনশো পনেরো ডিগ্রি তার মানটাও পেয়ে যাবো রুট টু, তাহলে এখান থেকে লিখতে পারবো বা সেক আলফা প্লাস বিটা সমান সেক তিনশো পনেরো, তাহলে এবার ষাট ডিগ্রি থেকে বেশি এসছে আলফা প্লাস বিটার মানটা, বা এবার দুদিকে সেক সেক কেটে গেলে আলফা প্লাস বিটা সমান পেয়ে যাবো তিনশো পনেরো ডিগ্রি। এটাকে দিচ্ছি এক নম্বর সমীকরণ, এটা দিচ্ছি দু নম্বর সমীকরণ। এবার এক নম্বর আর দু নম্বর সমীকরণ সমাধান করে সেখান থেকে আলফা আর বিটার মানটা বের করতে হবে। এবার এক নম্বর আর দু নম্বর সমীকরণ যোগ করে নেবো, করলে বিটা বিটা কেটে যাবে, সেখান থেকে আলফার মানটা পেয়ে যাবো। তাই লিখবো এক নম্বর প্লাস দু নম্বর করে পাই। এবার এক নম্বর আর দু নম্বর যোগ করলে প্লাস বিটা আর মাইনাস বিটা কেটে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো টু আলফা সমান এখান থেকে যোগ করলে পাঁচ ছয় একে সাত, আর এখান থেকে তিন, তাহলে তিনশো পঁচাত্তর ডিগ্রি পাবো। বা আলফা সমান তিনশো পঁচাত্তর তিনশো পঁচাত্তর ডিগ্রি আর দুইটা নিচে বসবে, তাহলে বাই টু হয়ে যাবে। এবার তিনশো পঁচাত্তরকে দুই দিয়ে ভাগ করলে দুই একে দুই, এক হলো, এখান থেকে সাত, দু আটে ষোলো, এক হবে, আবার পাঁচ নামবে, দু সাতে চোদ্দো, ভাগ শেষে এক থাকবে। তাহলে তিনশো পঁচাত্তরকে দুই দিয়ে ভাগ করলে পেয়ে যাবো আলফা সমান তাহলে একশো সাতাশি পূর্ণ একের দুই হয়ে যাবে, তাহলে একটা উপরে বসবে দুইটা নিচে আসবে, তাহলে একশো সাতাশি পূর্ণ একের দুই ডিগ্রি সেটা পেয়ে যাবো। এবার আলফার মানটা এক নম্বর সমীকরণে বসিয়ে দিলে সেখান থেকে বিটার মানটা পেয়ে যাবো। তাই লিখবো আলফা এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, তাহলে এক নম্বর সমীকরণ ছিল alpha minus beta equal to ষাট ডিগ্রি। এবার আলফার মান এখানে তিনশো পঁচাত্তর বাই দুই, তাহলে আলফার মান বসবে তিনশো পঁচাত্তর বাই দুই মাইনাস বিটা সমান এখানে ছিল ষাট ডিগ্রি, বা এবারে মাইনাস বিটা যখন ডান দিকে যাবে তখন সেটা প্লাস বিটা হবে, আর প্লাস ষাট যখন বাম দিকে আসবে মাইনাস ষাট হয়ে যাবে। তাহলে তিনশো পঁচাত্তর ডিগ্রি বাই দুই মাইনাস ষাট ডিগ্রি সমান মাইনাস বিটা ডান দিকে গেলে প্লাস বিটা হবে, বা এখান থেকে লসাগু হয়ে যাবে দুই, তাহলে উপরে বসবে তিনশো পঁচাত্তর ডিগ্রি মাইনাস এখানে এক ধরলে এক দুই দুই, তাহলে ষাট দুগুণে একশো কুড়ি হবে, তাহলে একশো কুড়ি ডিগ্রি সমান বিটা, বা বিটা সমান এখান থেকে পেয়ে যাবো, বা তিনশো পঁচাত্তর থেকে একশো কুড়ি বিয়োগ করলে পাঁচ, আর সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, এক পাঁচ হবে, আর এক তিন থেকে এক বিয়োগ করলে দুই, তাহলে দুশো পঞ্চান্ন বাই দুই পাবো। বা বিটা সমান বা দুশো পঞ্চান্নকে দুই দিয়ে ভাগ করলে দুই একে দুই, পাঁচ নামবে, দুই দুগুণে চার, বিয়োগ করলে এক, এখান থেকে পাঁচ নামবে পনেরো হবে, দু সাতে চোদ্দো, তাহলে ভাগশেষ এক থাকবে, তাহলে ভেঙে লিখতে পারি একশো সাতাশ পূর্ণ একের দুই ডিগ্রি, তাহলে একশো সাতাশ পূর্ণ একের দুই ডিগ্রি পাবো। তাহলে এখান থেকে আলফার মান পাচ্ছি একশো সাতাশি পূর্ণ একের দুই ডিগ্রি আর বিটার মান পাচ্ছি একশো সাতাশ পূর্ণ একের দুই ডিগ্রি। এবার প্রশ্নে যেটা বলেছিল এখানে বিবৃতি ওয়ানে আলফার মানটা বলেছিল একশো সাতাশি পূর্ণ একের দুই ডিগ্রি, তাহলে এই মানটা ঠিক পাচ্ছিস, আলফার মানটা যেটা আছে সেটা দেওয়া আছে, তাহলে এই মানটা সত্য দেওয়া আছে, তাহলে প্রথমের মানটা বিবৃতি ওয়ানের মানটা ট্রু। আর বিটার ক্ষুদ্রতম ধনাত্মক মান বলেছে একশো বাহাত্তর পূর্ণ একের দুই ডিগ্রি, কিন্তু এখানে বিটার ক্ষুদ্রতম মান পাচ্ছি একশো সাতাশ পূর্ণ একের দুই ডিগ্রি, তাহলে এই যে মানটা দেওয়া আছে বিবৃতি দুইয়ের যে মানটা দেওয়া আছে সেটা মিথ্যা দেওয়া আছে, অর্থাৎ ফলস। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ বিবৃতি ওয়ান সত্য কিন্তু বিবৃতি টু সেটা মিথ্যা। এরপরে চারের দাগে এখানে বলেছে tan x plus tan y সমান two R two cos x cos y equal to one. এবার এখান থেকে বিবৃতি ওয়ান সেখানে এক্সের ক্ষুদ্রতম মান পাই বাই ফোর হবে কিনা, আর বিবৃতি টু সেখানে ওয়াইয়ের ক্ষুদ্রতম মান পাই বাই থ্রি হবে কিনা সেটা যাচাই করতে হবে। এবার এখানে দেওয়া আছে tan x plus tan y equal to two, এবার এটাকে একটু ভেঙে নেবো, বা বা টেন এক্সকে ভেঙে লিখতে পারি sine x by cos x, কারণ ট্যান থিটা সমান হয় sine theta by cos theta. একই রকমভাবে টেন ওয়াইকে ভেঙে লিখতে পারি sine y by cos y.
equal to two পাবো। এবার এখান থেকে লসাগু করে নেবো, আর লসাগু করলে কস এক্স আর কস ওয়াই গুণ হয়ে যাবে, তাহলে cos x into cos y পাবো। এবার কস এক্স কস এক্স মিলে যাচ্ছে, তাহলে কস ওয়াইয়ের সাথে সাইন এক্স গুণ হবে, তাহলে পেয়ে যাবো sine x cos y plus, এবার কস ওয়াইয়ের সাথে কস ওয়াই মিলে যাচ্ছে, তাহলে কস এক্সের সাথে সাইন ওয়াই গুণ হবে, তাহলে যাবে cos x sine y equal to two. এবার যদি বজ্রগুণন করে দিই দুইয়ের নিচে এক ধরে, তাহলে একের সাথে এটা গুণ করলে যা আছে তাই বসবে, sine x cos y plus cos x sine y equal to, বা দুইয়ের সাথে এটা গুণ করলে two cos x cos y পেয়ে যাবো। বা এবার এখানে একটা সূত্র পড়ে যাচ্ছে sine x cos y plus cos x sine y, এই সূত্রটা এর পরের চ্যাপ্টার অর্থাৎ ছ নম্বর চ্যাপ্টারে রয়েছে। একটা সূত্র আছে সাইন এ প্লাস বি সমান হয়ে যায় sine A cos B plus cos A sine B. তাহলে এখানে এর জায়গায় এক্স রয়েছে আর বির জায়গায় ওয়াই রয়েছে, তাহলে এখানে আছে sine x cos y plus cos x sine y. তাহলে এর জায়গায় যদি এক্স আর বির জায়গায় যদি ওয়াই বসাই তাহলে এখানে যাবে সাইন এক্স প্লাস ওয়াই, তাহলে সাইন এক্স প্লাস ওয়াই সূত্র হয়ে যাবে sine x cos y plus cos x sine y হয়ে যাবে। তাহলে এই পুরোটাকে লিখতে পারি সাইন এক্স প্লাস ওয়াই, কারণ এটা হচ্ছে সাইন এক্স প্লাস ওয়াই সূত্র সমান। এবার এখানে আছে two cos x cos y, এবার two cos x cos y একটা মান বলে দিয়েছিল প্রশ্নে, তার মানটা বলেছিল ওয়ান, তাহলে এর মানটা হয়ে যাবে ওয়ান বা sine x plus y equal to, এবার সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান হয়, তাহলে ওয়ানের জায়গায় লিখতে পারি সাইন নব্বই ডিগ্রি, বা সাইন নব্বই ডিগ্রিকে লিখতে পারি সাইন পাই বাই টু, কারণ পায়ের মান যদি একশো আশি বসাই একশো আশিকে দুই দিয়ে ভাগ করে নব্বই ডিগ্রি পেয়ে যাবো। যেহেতু প্রশ্নে এখানে পাই দিয়ে উত্তর রয়েছে তাহলে এখানে পাই বাই টু ধরে নেবো, কারণ তাহলে এখান থেকে পেয়ে যাবো বা বা দুদিকে সাইন সাইন কেটে গেলে x plus y equal to pi by two পাবো, বা এখান থেকে পেয়ে যাবো x equal to pi by two, but plus y যখন বাম দিকে যাবে ডান দিকে যাবে তখন সেটা মাইনাস ওয়াই হয়ে যাবে। এবার প্রশ্নে এখানে বলে দিয়েছিল যে tan x plus tan y equal to two, এটাকে দিচ্ছে এক নম্বর সমীকরণ। এবার এক নম্বর সমীকরণে এক্স এর মানটা বসাবো pi by two minus y, তাই লিখবো এক নম্বর সমীকরণ থেকে পাই, এটাকে দিচ্ছি দু নম্বর সমীকরণ। এবার এক নম্বর সমীকরণ ছিল এখানে tan x plus tan y equal to two, তাহলে এখানে বসবে ট্যান এক্স ছিল, তাহলে এক্স এর পরিবর্তে বসবে pi by two minus y plus tan y equal to two. এবার এখানে আছে tan pi by two minus y, এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে প্রথমে হচ্ছে অল, তারপর সাইন, তারপর টেন, তারপর তাই কস। তাহলে পাই বাই টু মানে হচ্ছে নব্বই, নব্বই মানে নব্বই গুণিতক এক, এবারে নব্বই গুণিতক এক মানে এক ঘর যেতে হবে, আর মাইনাস ওয়াই রয়েছে তার মানে এক ঘরের মানটা থাকবে, তাহলে এক ঘর মানে প্রথম পাদের মানটা থাকবে, তো প্রথম পাদে সব ত্রিকোণমিতিক অপেক্ষকের মানটা ধনাত্মক হয়, তাহলে মানটা প্লাস হবে। এবার নব্বই গুণিতক এক রয়েছে তার মানে বিজোড় সংখ্যা গুণ আছে, আর বিজোড় সংখ্যা গুণ থাকলে টেন পাল্টে কট হয়ে যায়, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা cot y plus tan y equal to two, বা এবার কট থিটা সমান হয় ওয়ান বাই টেন থিটা, এবার এখানে আছে কট ওয়াই, তাহলে কট ওয়াই সমান হয়ে যাবে ওয়ান বাই টেন ওয়াই, কটের উল্টো টেন হয়, তাহলে one by tan y plus এখানে আছে tan y equal to two, বা এবার এখানে লসাগু হয়ে যাবে, তাহলে টেন ওয়াই নিচে যদি এক ধরি তাহলে একের সাথে টেন ওয়াই গুণ করলে টেন ওয়াই লসাগু হবে, এবার টেন ওয়াই একে টেন ওয়াই, এবার একের সাথে এক গুণ করলে এক হবে, প্লাস এবার টেন ওয়াই নিচে এক আছে ধরবো, তাহলে একের সাথে টেন ওয়াই গুণ করলে টেন ওয়াই, এবার টেন ওয়াইয়ের সাথে টেন ওয়াই গুণ করলে টেন স্কোয়ার ওয়াই হয়ে যাবে, ইকুয়াল টু টু পাবো। বা দুইয়ের নিচে এক ধরে বজ্রগুণন করতে পারি, তাহলে এখান থেকে পেয়ে যাবো, বা তাহলে একের সাথে tan square y plus one গুণ করলে সেই tan square y plus one হবে, আর দুইয়ের সাথে টেন ওয়াই গুণ করলে হয়ে যাবে টু টেন ওয়াই, বা এবার এটা যদি সাজিয়ে নিই তাহলে টেন স্কোয়ার ওয়াই আর প্লাস টু টেন ওয়াই যখন বাম দিকে আসবে তখন মাইনাস টু টেন ওয়াই হয়ে যাবে, plus one equal to zero পাবো। এবার এটা একটা সূত্র পড়ে যাচ্ছে a square minus two a b plus b square, একটাকে লিখতে পারি এক স্কোয়ার, তাহলে a square minus two a b plus b square যদি ধরি তাহলে এটা সূত্র পড়ে যাচ্ছে টেন ওয়াই মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, অর্থাৎ a minus b whole square সূত্র পড়ে যাচ্ছে এটা, তাহলে টেন ওয়াই মাইনাস বির মানে এখানে এক, তাহলে টেন ওয়াই মাইনাস ওয়ানের হোল স্কোয়ার সমান শূন্য পাবো, বা এবার টেন ওয়াই মাইনাস ওয়ানের হোল স্কোয়ার সমান শূন্য, বা টেন ওয়াই মাইনাস ওয়ান সমান রুট ওভার শূন্য হয়ে যাবে, বা রুট ওভার শূন্য মানে তার মানে সেই শূন্য, বা টেন ওয়াই সমান মাইনাস ওয়ান ডান দিকে গেলে প্লাস ওয়ান হবে, বা টেন ওয়াই সমান এবার টেন কত মান ওয়ান হয়, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান হয়, এবার ওয়ানকে লিখতে পারি টেন, পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ ডিগ্রিকে লিখতে পারি পাই বাই ফোর, পাইয়ের মানে একশো আশি বসালে একশো আশিকে চার দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে যাবো, বা এবার দুদিকে টেন টেন কেটে গেলে ওয়াই সমান পেয়ে যাবো এখান থেকে পাই বাই ফোর, এবার ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম। এবার ওয়াইয়ের মানটা যদি দু নম্বর সমীকরণ বসিয়ে দিই, বা দু নম্বর সমীকরণ ছিল x equal to pi by two minus y, তাহলে এখানে ওয়াইয়ের মানটা বসিয়ে দিলে সেখান থেকে এক্সের মানটা পেয়ে যাবো। তাহলে লিখবো দু নম্বর সমীকরণ থেকে পাই, দু নম্বর সমীকরণ থেকে পাই, তাহলে সেখানে ছিল এক্স সমান pi by two minus y, বা x equal to pi by two minus ওয়াইয়ের মান বসে পাই বাই ফোর, বা এক্স ইকুয়াল টু তাহলে দুই আর চারের লসাগু চার হবে, দুই দুগুণে চার, তাহলে টু পাই মাইনাস চার একে চার, তাহলে পাইয়ের সাথে এক গুণ করলে পাই হবে, বা এক্স ইকুয়াল টু বা টু পাই থেকে পাই বিয়োগ করলে পাই হবে, আর নিচে ছিল চার, তাহলে এক্স ইকুয়াল টু পেয়ে যাচ্ছি পাই বাই ফোর। তাহলে এখান থেকে এক্স আর ওয়াইয়ের মানটা পেয়ে যাচ্ছি, তাহলে এক্সের মান পাচ্ছি পাই বাই ফোর আর ওয়াইয়ের মান পাচ্ছি পাই বাই ফোর। এবার প্রশ্ন এখানে বলে দিয়েছিল, বিবৃতি ওয়ানে বলেছিল এক্সের ক্ষুদ্রতম মান পাই বাই ফোর, তাহলে এই মানটা সত্য দেওয়া আছে, এক্সের ক্ষুদ্রতম মান পেয়েছে এখানে পাই বাই ফোর, আর ওয়াইয়ের ক্ষুদ্রতম মান বলেছে পাই বাই থ্রি, কিন্তু এখানে ওয়াইয়ের ক্ষুদ্রতম মান পাচ্ছি পাই বাই ফোর। তাহলে প্রথম যে বিবৃতি মানটা দিয়েছে সেটা সত্য দিয়েছে, এই মানটা টু, কিন্তু এই যে মানটা দিয়েছে সেটা কি ফলস হবে, তার মানে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ বিবৃতি ওয়ান সত্য আর বিবৃতি দুই সেটা মিথ্যা।